নারায়ণগঞ্জ শহরের মাসদাইর এলাকার গোদারাঘাটের লুৎফর রহমান হেলাল ওরফে হিল্লু বিকম পাশ করার পর তিনি চাকরির পেছনে না ঘুরে হার্ডওয়ারের ব্যবসা শুরু করেন। পৈতৃক বাড়ি এখানে হওয়ায় এই বাড়িতে ৫ ভাই বসবাস করেন।
এটা নারায়ণগঞ্জের মাঝদারস্থ আমাদের বাড়ি। আমি বিকম পাশ করেছি 92-তে। তারপর প্রবাসে ছিলাম 7-8 বছর। প্রবাস থেকে আসার পর আমি হার্ডওয়্যার অ্যান্ড ইলেকট্রিকের ব্যবসা শুরু করি। টার্কি খুবই সুন্দর একটা প্রাণী। এই প্রাণীটা আসলে দেখেই আমি খুবই উৎফুল্ল হয়েছি, অনুপ্রাণিত হয়েছি যে এই প্রাণীটা কিভাবে লালন পালন করা যায়। টার্কির তিনটা সুবিধা। একটা হচ্ছে টার্কি দেখতে খুব সুন্দর, এটা মানুষকে খুবই আনন্দ দিতে পারে, এরকম একটা সুন্দর মন ভোলানো একটা প্রাণী। তারপরে এটা খুবই মাংসল প্রাণী, আমি যতটুকু জানি যে 10-15 কেজি হয়। আর একটা সুবিধা আছে বাণিজ্যিক।
২০০০ সালে তিনি বিয়ে করেন শিখা রহমানকে। তাদের এক মেয়ে ক্লাস 7-এ পড়ে।
আমি বিভিন্ন জায়গায় যোগাযোগ করতে শুরু করলাম। প্রথমেই যে নক করি এই উত্তর বাড্ডা সাঁতারকুলে মোহাম্মদ মিরাজ হোসেন সাহেব। আমি ওনাদের কাছ থেকে বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করার পর 60টার মতো আমি টার্কি বাচ্চা সংগ্রহ করি। আমার স্ত্রী আমাকে সহযোগিতা করে।
আমার কাছে ভালোই লাগে। আমি রাতের বেলা বা যখন সময় পাই আমার হাজব্যান্ডের সাথে সময় দিই। টার্কি মাংসটা একটু লাল লালচে খাসির মাংসের মতো, কিন্তু খুবই টেস্টি। হার্টের রোগীদের জন্য খুবই ভালো, একটুও চর্বি নাই।
তার হার্ডওয়ারের দোকানে কর্মচারী আছে ৪ থেকে ৫ জন, তাই দোকানে তার কম সময় দিলেই চলে।
মুরগির মাংসের মতোই সময়টা লাগে রান্না করতে, গরুর মাংস বা খাসির মাংসের মতো অতটা সময় লাগে না। এটা দেশি মুরগির মতো না, ব্রয়লার মুরগির মতো না, এটা টেস্টিটা একটু অন্য টাইপের। পার্সোনাল টেস্ট আমার হচ্ছে এটা আমি আরেকটু বড় করতে চাই।
ইন্টারনেট ও টেলিভিশনে টার্কির ওপর প্রতিবেদন দেখে উৎসাহিত হন হিল্লু। তিনি ৭টি বিভিন্ন রং এর টার্কি নিয়ে এই খামারটি শুরু করেন। বর্তমান তার খামারের বয়স ৬ মাস। এখনও তার টার্কি ডিম দেওয়া শুরু করেনি, তবে ২-১ সপ্তাহের মধ্যেই ডিম দেওয়া শুরু করবে।
সকালে 7টা 7:30 আসি, এসে এগুলো খাবার দাবার, পরিষ্কার পরিচ্ছন্নতা, তারপরে যদি কোনোটা অন্যান্য সমস্যা থাকে এগুলো সলভ করার চেষ্টা করি। পানি টানি দেই, খাবার দাবার দানা দেই। তারপরে দুপুরের দিকে শাক দেই, সবজি দেই, ওগুলো খায়। পরিষ্কার পরিচ্ছন্নতা না রাখলে রোগবালাই বেশি করে আক্রান্ত করে টার্কিকে। আর টার্কি খুবই পরিচ্ছন্ন প্রাণী।
বাংলাদেশের গ্রামগঞ্জে ও শহরে অনেক জায়গা অনাবাদি বা পতিত অবস্থায় পড়ে থাকে, যেখানে প্রাকৃতিকভাবে জন্মে নানা ধরনের ঘাস, লতাপাতা। যারা বেকার বসে আছেন, যারা নতুন কিছু শুরু করতে চান, পোলট্রি ব্যবসা করে যারা লোকসানের সম্মুখীন হয়েছেন, এছাড়াও বসত বাড়ি পাকা করার জন্য কিছু অংশ করে রেখেছেন, বাকি কাজ শেষ করেননি, সেখানে টার্কি পালন শুরু করা যেতে পারে।
টার্কি ইন্টারন্যাশনাল একটা বার্ড, পৃথিবীর প্রতিটি দেশে টার্কির ব্যাপক চাহিদা রয়েছে। আমরা যদি লুৎফর রহমান ভাইয়ের মতো ছাদে ফার্মিং করতে পারি, ঢাকা শহরে অনেক ছাদ পড়ে আছে খালি, যেগুলো ফার্মিং করা হয় না কিংবা অন্য কোনো কাজে লাগে না, অযথা পড়ে থাকে। তো যাদের এরকম একটা ছাদ আছে, তারা যদি ছাদে একটা turkey farm করতে পারে, তাহলে তার অর্থনৈতিক একটা বিশাল ভূমিকা রাখতে পারে মুক্তির জন্য। বাংলাদেশের প্রাণীজ আমিষের চাহিদা মিটিয়ে ইন্টারন্যাশনাল মার্কেটেও আমরা টার্কি নিয়ে যেতে পারি যদি উৎপাদন বেশি হয়। আর বাংলাদেশে যে পরিমাণ জনগোষ্ঠী রয়েছে তাতে প্রাণী আমিষের চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে। আমরা যদি সারা ঢাকার শহরে সবগুলো ছাদেও টার্কি পালন করি, তবে এই চাহিদা মেটানো সম্ভব নয়। এবং বাংলাদেশে টার্কি যদি টিকে যায়, তাহলে দেখা যায় যে প্রাণী আমিষ আমাদের দেশের চাহিদা মিটিয়ে আমরা বহির্বিশ্ব রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো।
এছাড়াও যারা কম ঝামেলাপূর্ণ কাজ পছন্দ করেন এবং ভালো আয়ের উৎস খুঁজছেন, যারা অল্প পুঁজি এবং কম ঝুঁকিপূর্ণ ব্যবসা খুঁজছেন, টার্কি খামার তাদের জন্য আদর্শের।